এই ভিডিওটা শুনেন এটা খুব মূল্যবান আলোচনা করেছেন উনি শুনেন কেন আপনি গুপ্ত বললেন এখানকার আবার বলতে দিচ্ছেন না বলতে দিচ্ছেন না আমাকে শেষ করতে দেন আগে এই গুপ্ত ছিল না বলে আটজন জামাত ইসলামের আট সর্বোচ্চ আটজন নেতা যদি গুপ্ত থাকতো তাহলে ফাঁসির কাজটি যেতে হতো না তাহলে আমেরিকা থেকে ফিরে আসতো না তাহলে আমেরিকায় থেকে যেত মীর কাশেম আলী ভাই আমেরিকা থেকে এই মামলা হওয়ার পর ফিরে আসছে ওয়ারেন্ট ইস্যু হওয়ার পর সো এই কথাগুলো ন্যারেটিভগুলো আপনারা সাংবাদিক আপনারা হচ্ছে এদেশের জন্য মিরর আপনারা এমন করে বলবেন যেটা মানুষের জন্য লাগে কারো পক্ষ হয়ে বলেন না আমি আবার উত্তর দিব আমি একজন সারিয়ার করবেন আর যদি আমার যদি আপনারা বলছেন আমি তো নতুন ঠিক আছে আপনাদের অবদান সবচেয়ে বেশি ভালো কথা আমাদের অবদান নাই অবদান রাখতে তো কোনো অসুবিধা নেই অবদান আগে যদি না থাকে এখন ডাকতে কি অসুবিধা আছে আর অবদান আমার আছে এ কথা বলবো না যারা অবদান আছে কিনা যারা জানে এটা লিখে প্রমাণ করবো না দুই সাল থেকে কোটের বারান্দায় যারা আছে তারা জানে জামাত ইসলামের সমস্ত বড় বড় নেতাগুলোকে কে মুক্তি করাইছে কে শেষ জীবন বাজে রেখে বেল অ্যাপ্লিকেশন করছে বাংলাদেশে ইতিহাসে নট টু অ্যারেস্ট নট টু হ্যারাস প্রথমকে ইন্ট্রোডিউস করছে দুই হাজার বারো সালে সাজিয়ার কবির

এই যত লেখা পাবেন সারাদ থেকে ওই পর্যন্ত সাড়ে পাঁচ লাখ টাকার খালি দিচ্ছে এই চারটেয়ার কবির যত লেখা পাবেন ঢাকা ইউনিভার্সিটির ওয়ালে তার টাকি খালির টাকায় সাড়ে হাজার কবির দেয় আর আপনারা বলেন আমাদের যোগ্যতা নেই দুই তারিখে জপের সেরা টনে তিরিশ এক দুই সমস্ত ব্যারিস্টারদেরকে নিয়ে মিটিং করে এটাই সাড়ে আর কবির আপনারা বলেন নাই। এই আমিরে জামাতকে যখন হত্যা করার জন্য আপনারা ধরার জন্য এখন তন এই সারিয়ার কবি তার সাথে ঘুরে ঘুরে বেড়ায় এটাই হচ্ছে সারিয়ার কবি হস করতে যায় উমরা করতে যায় কার সাথে আমিরে জামাতের সাথে জীবন বাজি দেখে ধরলে ধরবে ছোট ছোট দুধের বাচ্চা নিয়ে ছোট ছোট দুধের বাচ্চা নিরাপত্তা পায়নি বলে পরিবারকে এদেশে ডাকতে পারিনি এটা হচ্ছে সারিয়ার কবি আর আপনারা বলেন পাঁচ মাস আপনাকে দেখছেন আপনারা বলেন পাঁচ মাস দেখছেন এই সাজার তুমি যা ইনকাম করে তার তিন ভাগ দেয় ইসলামী আন্দোলনে এটাই দেখছেন সাংবাদিক না ওতি দুই দিন হচ্ছে টকসতে আসছি ভাতে ও সারে গত কিছু জানে না নতুন আসছে নতুন কেন সত্তর এত লাগে কেন আমাকে প্রমাণ করতে হবে আমি জুলাই যোদ্ধা না সেদিন এই ট্রাইব্যুনালে সত্তরটা মামলা করছি তার মধ্যে একটা ফিস নিছে সত্তরটা মামলা করছি সেদিন ফিস নিছে একটা গততে কয়েকদিনে রিড কো ফাইল যতগুলো করছে তারপর তিনটা পয়সা দিছি বাকি একটা দিতে পয়সা দেনি ও এতো দাড়ি আছে ওদের নাম দে দিলেন না খুব ভাল লাগে না নিয়ে ছেড়ে বেজ্জত করতে একদিন বলছিলাম কালের ঘন্টতে আসব না জমি একদিন বলছ শুনেন দেশ হবে আমরা দেশের জন্য আসি ইসলাম قائমের জন্য আসি কারো রক্ত তো ভয় করে না ভারতকেই ভয় পায় না আপনারা কি ব্যক্তিগত আত্মন চলে

গ্লোবাল টিভি না গ্লোবের আমি লিগাল অ্যাডভাইজার হোল গ্রুপের তারপর যাইনি আপনি আমার বলতেছেন আমি সাইদার কবির কে আপনি আমার বলতেছেন গুগল সার্চ করতে হবে দাদা একদম এই স্টেটমেন্ট দিলাম আমি রে জামাতকে সাক্ষী রেখে আর আল্লাহ তো জানে যা যা বললাম যে কোটে খোঁজ করে দেখেন এগারো নম্বর কোটে প্রথম আমি এই সাইডার কবি নট টু অ্যারেস্ট নট টু হ্যারাস করি যাতে লোকগুলোকে জেল গেটে আর আটকায় রাখা না যায় আর আপনারা আজকে ডিটেনশনে আজকে ডিটেনশন দেন সেই ডিটেনশনের কবর আমি অনেক আগে রচনা করে দিয়েছি আর বলেন যুত তখন আমি যা বলবো আমি জামাতে ইসলাম করি সে যখন আমার হাইকোর্টে ভাই বাতে ফেল করাতে চাইছে অ্যাটনি জেনারেল সাহেব যা বিচারপতিকে জিজ্ঞাসা করেন যে জামাত ইসলামকে সমর্থন করি বলে মীর কাসেম আলীর মুক্তির জন্য যখন পার্লামেন্টে করেছিলাম সেই ছবি দেখা বলে এই ছেলে জাবাত ইসলাম করেকে একে পাস করানো যাবে না আপনি তো আছেন বাংলাদেশে আর সারা বিশ্বে দৌড়াইছি সারা বিশ্বে দৌড়াইছি এই হাসিনা অর্ধকেশের বিরুদ্ধে এর চেয়ে বেশি কিছু নেই এই জাতির সবচেয়ে বড় কথা যেই সাংবাদিক হন অন্ধ হয় না আর আমাদেরকে এইভাবে ন্যাকার জন্য অপমান করেন আল্লাহ সম্মানের মালিক সম্মান দিবেন এবং এই যে সুযোগ করে দিলেন রাগ করে এই কথাগুলো বলার এদের আল্লাহ শুক্রিয়া আদায় করতেছি